এই যে বিয়ে হচ্ছে না, এই টোটকাটা ভালো করে প্রয়োগ করুন, আপনাদের হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। কীভাবে সাকসেস করবেন সেগুলো আপনাকে বুঝতে হবে যে কি লাগে এই বিয়ের, আমার ছেলের এই প্রতিক্রিয়াটা কাটতে। ধরুন কোনো ভদ্রমহিলা অথবা আশেপাশের কেউ আপনার ছেলে বিয়েটাকে বলে, আগেকারের দিনে বলতো, আমরা শুনেছি, এখনও এটা শুনছি, আটকিয়ে রেখেছে। তো আটকিয়ে রাখাটা কি? নমস্কার, আপনাদের সামনে আমি এসছি, আজকে কিছু বার্তা দেব। যে ছেলেদের বিয়ে হয় না, ইউটিউব চ্যানেল থেকে অনেক লোকজন আসাতে এত কথা আমি বলছি যে বলাতে আজকে আমার গলাটার অবস্থা খুব একটা ভালো না। আপনারা ভালো করে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আমি বলতে চাই, যে ছেলেদের বিয়ে হয় না তার কারণটা কি, কারণটা কি এটা আপনাকে জানতে গেলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। দেখার পর বুঝতে পারবেন যে এই ছেলেটির বিয়ে কেন হচ্ছে না। জ্যোতিষী, tantrik এরা কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো সময় বলে মাঙ্গলিক দোষ, কালসর্পযোগ দোষ অথবা গ্রহের দোষ, কিন্তু তার মধ্যে দিয়েও যদি সেই ব্যক্তি মাঙ্গলিক দোষ কাটিয়ে নিল, কাল সর্পযোগ কাটিয়ে নিল, নেওয়ার পরেও তাদের বিয়ে হচ্ছে না, কারণ কি এগুলো বুঝতে হবে। গ্রাম বাংলার লোকেরা আমার কাছে এসছে, এসে বলছে আমার ছেলের বিবাহ জীবনটাকে কেউ বেঁধে রেখে দিয়েছে। তা আমি তখন বললাম, মাসিমা আপনি কি সত্যি জানেন বিবাহ জীবনটা কিভাবে আপনার ছেলেকে আটকিয়ে রেখেছে? বলছে হ্যাঁ আমি জানি। আমি বলছি কি করে জানেন? বলছে না, পাশের বাড়ির লোক আমাদের একটা জমি নিয়ে সমস্যা হয়েছিল, সেই সমস্যা থেকে আজকে এরা এই জন্যে আমার বিবাহিত জীবনটা আমার ছেলের আটকিয়ে দিয়েছে। আমি বললাম এটা বাস্তবে মানেন? বলছে মানতে হয় বাবা। নিউ ব্যারাকপুর থেকে একটা ভদ্রমহিলা এসেছিল, আসার পর অঝরে কাঁদছে। তেতাল্লিশ বছর ওনার ছেলের বয়স হয়ে গেছে, এলআইসিতে চাকরি করে, সেই চাকরি করা সত্ত্বেও কোনো মেয়ে পছন্দ করছে না, এবং ছেলে যখন মেয়ের বাড়িতে যাচ্ছে, যাওয়ার পর বলছে আমরা খবর দেব, কিন্তু খবর আসছে না। কিন্তু এর কারণটা কি আপনাদের বুঝতে হবে, জানতে হবে। আমি আর গলার অবস্থা খুব একটা ভালো না, ইউটিউব থেকে এত লোকজন আসছে, এগুলো এদের সাথে কথা বলতে বলতে আমার গলার পরিস্থিতিটা একটু খারাপ হয়েছে। আমার আশেপাশে কিছু মামা ভাগনা আছে, এরা স্ট্যাকেল করে, কিন্তু আমাকে তো কথা বলতে হয় তাদের সাথে। এর জন্যে আমার গলার জন্যে আপনারা আশীর্বাদ করুন, তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে উঠি। কিন্তু আমি বলবো আপনারা এই যে বিয়ে হচ্ছে না, এই টোটকাটা ভালো করে প্রয়োগ করুন, আপনাদের হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। কীভাবে সাকসেস করবেন সেগুলো আপনাকে বুঝতে হবে যে কি লাগে এই বিয়ের, আমার ছেলের এই প্রতিক্রিয়াটা কাটতে। ধরুন কোনো ভদ্র মহিলা অথবা আশেপাশের কেউ আপনার ছেলে বিয়েটাকে বলে, আগেকার দিনে বলতো, আমরা শুনেছি, এখনও এটা শুনছি, আটকিয়ে রেখেছে। তো আটকিয়ে রাখাটা কি? হিংসামি, শত্রুতামি করা। তাহলে শত্রুকে দমন করতে গেলে কি লাগবে, অথবা আপনার ছেলে শুভ বিবাহ কিভাবে তাড়াতাড়ি হবে, এই টোটকাটা ভালো করে বুঝতে হবে, শুনতে হবে, তবে আপনার জানতে পারবেন। এবং বিষয়টা নিয়ে আপনাকে চিন্তাও করতে হবে যে আমার ইউটিউবের ছোট্ট ক্ষুদ্র এই ব্যক্তিটা কিভাবে বলল, কিভাবে বোঝালো, আপনি নিশ্চয়ই বুঝতে হবে। যদি না পারেন খাতা পেন নিয়ে বসুন, আমি বলবো আপনি এই কাজগুলো করুন, আপনার ছেলের বিবাহিত জীবন হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট সুখী হবে এবং খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, যদি মায়ের প্রতি আপনার ভরসা থাকে, ঠাকুরের প্রতি ভরসা থাকে, মা আপনার সঙ্গে আছে।
করবেন, মায়ের নাম করবেন, এই কথা বলে পুঁতে দিন। দেখবেন তিন মাসের মধ্যে ওর বিয়ে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। আরেকটা বার্তা বলি, যেমন এটা তো করলেন, এটা করা ছাড়াও যদি এটা সম্ভব না হয় তাহলে কি করবেন? তাহলে তিনটি কড়ি আর তিনটি আতপ চাল নিয়ে ওর বস্ত্র দিয়ে বেঁধে বালিশের মধ্যে এগারো দিন রাখুন। মায়ের কৃপায় স্বপ্নে কিছু পেতে পারেন। সেই স্বপ্নে পাওয়ার পর আপনারা যেটা মায়ের আশীর্বাদ করবে সেই ক্রিয়াটা করলেও এতেও বিবাহ বন্ধন হয়ে যাবে। আপনার আপদ বিপদ থেকে মুক্তি পাবেন, কেটে যাবে, বিবাহিত হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবে। এটা মাথায় রাখুন। আমি যেগুলো বলবো সেগুলো যদি সঠিকভাবে মায়ের কৃপা নিয়ে আপনারা করেন তাহলে মা আপনাদের হান্ড্রেড পারসেন্ট শিওর কাজে সাকসেস দেবে। এই কড়ি মারাত্মক জিনিস। কড়ি দিয়ে আগেকার দিনের লোকেরা পার হতো। কি পার হতো? অনেক বইতে দেখেছেন, অনেক নাটকে দেখেছেন, কড়ি দিয়ে পার হতো আগেকার যুগে। এই কড়িতেই আপনাকে এবং আপনার ছেলেকে পার করে দেবে এবং আপনাদের শুভ দিন নিয়ে আসবে। এই কড়ির ভীষণ ক্ষমতা, ভীষণ ক্ষমতা। এই বলে আমি চাইব আমার ইউটিউবের বন্ধু বান্ধব বান্ধবী, দাদু দিদিমা, ঠাকুমা জেঠিমা সবাই আমাকে ভালোবাসবেন। এই বলে আমি আমার বার্তা আজকে শেষ করব। কিন্তু অনুরোধ করে আপনাদের কাছে করতালি দিয়ে বলবো, আমার এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আমি খুব তাড়াতাড়ি আপনাদের পাশে সৎভাবে যেন থাকতে পারি এবং আপনারা আশীর্বাদ করবেন সর্বদাই, আমিও আশীর্বাদ করব মায়ের কৃপায়। আপনারা সবাই সুস্থ থাকুন।